এখান থেকে ভিউটা দেখুন বন্ধুরা, অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো মধ্যপ্রদেশের জবলপুর শহর। নর্মদা নদীর তীরে অবস্থিত এই শহর বিখ্যাত দুটি কারণে। এক, ধোঁয়াধার ওয়াটারফল, আর দ্বিতীয়, নর্মদা নদীর গতিপথে সৃষ্ট মার্বেল রক্সের জন্য। নর্মদা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট আট কিলোমিটার দীর্ঘ এই গিরিখাতটি প্রকৃতির এক বিস্ময়। সারা বিশ্বে এই রকম গিরিখাত আছে মাত্র তিনটি, আর তারই একটি আমাদের এই ভারতবর্ষে। এই ভিডিওতে আপনারা দেখবেন আমি খুব অল্প খরচে পাবলিক ট্রান্সপোর্টে করে কিভাবে ঘুরে দেখেছিলাম জবলপুরের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি। কলকাতা থেকে সরাসরি জবলপুর আসার জন্য তিনটি ট্রেন আছে। হাওড়া থেকে আসে শক্তিপুঞ্জ এক্সপ্রেস ও হাওড়া মুম্বাই মেল, যা সপ্তাহের প্রত্যেক দিনই চলাচল করে। আর সাঁতরাগাছি থেকে আছে জবলপুর হামসফর এক্সপ্রেস, সপ্তাহে মাত্র একদিনই চলে, বুধবার। তবে আমি জবলপুরে পৌঁছাই amarkantak থেকে নর্মদা এক্সপ্রেসে করে। আমার amarkantak ভ্রমণের ভিডিওগুলি আপনারা আগের পর্বগুলিতে দেখেছেন, যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আছি মধ্যপ্রদেশের জবলপুরে। তো আজকে হচ্ছে কুড়ি আগস্ট, এখন সকাল সাড়ে আটটা বাজে। কালকে রাত্রিবেলা এখানে এসে পৌঁছাই আমি amarkantak থেকে। তো এই জায়গাটা হচ্ছে রাসেল চকের নেপিয়ার টাউন বলে জায়গা। তো এখানে আপনার প্রচুর হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, থাকার জন্য ভালো। তো এখানে যে হোটেলটা নিয়েছি অনলাইনে আমার পড়েছিল সাড়ে আটশো টাকা। তো রুমটা মোটামুটি ঠিকই আছে, তবে এসি রুম সাড়ে আটশো টাকায় মানে ঠিক আছে আর কি। আপনারা যদি জবলপুর আসার প্ল্যান করছেন তাহলে রাসেল চক এরিয়া, আরেকটা হচ্ছে সিভিল লাইন এরিয়া, আর রেল স্টেশনের সামনে, এই তিনটে জায়গাতে আপনারা হোটেল পেয়ে যাবেন। আজকে রাত্রিবেলা আমার ফেরার ট্রেন আছে শক্তিপুঞ্জ এক্সপ্রেস। তো আজ সারাদিন এই জবলপুর শহরটা ঘুরে দেখব। বন্ধুরা, এই জবলপুরে ঘোরার জন্য সবথেকে পপুলার যেটা, সেটা হচ্ছে ভেড়াঘাটে ধোঁয়াধার ওয়াটারফল আর হচ্ছে মার্বেল রক্স। তো এটা হচ্ছে শহর থেকে একটু দূরে। এছাড়াও এখানে মদনমহল ফোর্ট, ব্যালেন্সিং রক, এরকম আরও কিছু জায়গা আছে। তো প্রথমে আমি যাব ভেড়াঘাটে, মেন অ্যাট্রাকশনটা আগে দেখে নেব। তো আমি একাই আছি, গাড়ি রিজার্ভ করে ঘোরাটা বেশ খরচ সাপেক্ষ। পুরো জায়গাগুলো ঘুরে দেখতে একটা গাড়িতে মোটামুটি দু হাজার টাকা মতো পড়ে, আর অটোতে ঘুরলে দেড় হাজার টাকা। তো আমি এখানকার যে লোকাল ট্রান্সপোর্ট আছে, বাস চলে শুনলাম, তো সেই বাসে করেই ঘুরে দেখো দেখবো।
তো আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, যারা আপনারা সোলো আসছেন বা কম খরচে ঘুরে দেখতে চান জবলপুর, কীভাবে ঘুরবেন একটা আইডিয়া পেয়ে যাবেন। আমি যে জায়গাটায় হোটেল নিয়েছি সেটা হচ্ছে নেপিয়ার টাউন, রাসেল চকের কাছাকাছি। তো হোটেলে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে এখান থেকে শাস্ত্রী ব্রিজ চলে যান, শাস্ত্রী ব্রিজ থেকে বাস পাওয়া যাবে ভেড়াঘাট যাওয়ার। তো এখান থেকে এক কিলোমিটার মতো দেখাচ্ছে, পায়ে হেঁটেই চলে যাচ্ছি। বন্ধুরা, দশ মিনিট মতো পায়ে হেঁটে পৌঁছে গেলাম এই শাস্ত্রী ব্রিজে। এখান থেকে আপনার বাস পাওয়া যাবে ভেড়াঘাট পর্যন্ত, তো বাসে চলে যাব। তো আজকে রাতের ট্রেন আছে বলে হোটেল চেক আউট করে দিয়েছি। তো চেক আউট করে ব্যাগটা হোটেলে রেখে দিয়েছি, আবার ফেরার পথে ব্যাগটা নিয়ে নেব। তো বাস পেয়ে গেছি ভেড়াঘাট যাওয়ার জন্য। তো বন্ধুরা, দশ মিনিট মতো ওয়েট করে বাস পেয়ে গেলাম। এখান থেকে ভেড়াঘাট যাওয়ার ভাড়া পড়ছে পঁয়ত্রিশ টাকা মাত্র। তো এই বাসে চলে যাচ্ছি। স্টেশন থেকে এই বাসগুলো ছাড়ে, তারপর শহরের বিভিন্ন জায়গা ঘুরে ভেড়াঘাট যায়। তো আপনারা এই বাসে যেতে চাইলে যে হোটেলে থাকবেন সেখানে জিজ্ঞাসা করবেন যে নিয়ারেস্ট কোথায় গেলে এই বাসগুলো পাওয়া যাবে, সেখানে চলে এসে কিন্তু এই বাসে করে ভেড়াঘাট যেতে পারবেন। বন্ধুরা, আমি পৌঁছে গেছি ভেড়াঘাটে। তো এখন বাস থেকেই দেখুন কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই সিটি মেট্রো বাসে করে চলে এলাম ভেড়াঘাটে। তো এখানে জিজ্ঞাসা করে জানলাম যে এটা আপনার প্রত্যেক দিন সকালে পাঁচটার থেকে বাসের পরিষেবাটা চালু হয় ভোরবেলার থেকে, আর ফেরার বাস আছে রাত্রি আটটা পর্যন্ত। তো এখানে দেখুন এরকম প্রচুর দোকানপাট আছে, এটা পার্কিং স্পেস, আর ওই পাশে যেতে হবে। তো এখানে দেখুন পাবলিক টয়লেটও আছে। এখানে দেখুন এরকম বিভিন্ন মার্বেলের তৈরি জিনিসপত্রের দোকানও আছে, এগুলো আপনাদের একটু ফেরার সময় দেখিয়ে দেবো। আগে এখন মেন যেটা ধোঁয়াধার ওয়াটারফল আর মার্বেল রক সেটা দেখে আসি। তো যেখানে বাসটা নামালো ওখান থেকে ওই গলি মতো রাস্তা দিয়ে যেখানে দোকানপাটগুলো আছে ওটা দিয়ে হেঁটে চলে এলাম। এখানে একেবারে নদীর পাড়ে। তো এখান থেকে দেখা যাচ্ছে ধোঁয়াধার ওয়াটারফল, এখান থেকেই দারুণ লাগছে, আপনাদের সামনে গিয়ে দেখাই। আজকে আকাশ মেঘলা, গরম কম লাগছে, তবে রোদ উঠলে ভালোই গরম লাগবে মনে হচ্ছে। আর বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে রোপওয়ে, এই রোপওয়ে করেও ঘুরে নেওয়া যাবে। তো আগে এই ফলসটা দেখে আসি চলুন, ধোঁয়াধার ফলস। বন্ধুরা প্রায় চলে এসেছি ফলসের কাছাকাছি, এখান থেকে শব্দ শোনা যাচ্ছে। বন্ধুরা চলে এসেছি ধোঁয়াধার ওয়াটারফলের সামনে, এখন প্রচুর জল আছে।
দেখুন পুরো জলমগ্ন, রাস্তাটাই জলে ভর্তি হয়ে গেছে। এখন নর্মদা নদীতে জল দেখুন, বর্ষাকাল বলে প্রচুর জল, ভয়ঙ্কর হয়ে আছে নদী। আগে ওই পর্যন্ত যাওয়া যেত, এখন ওখান থেকে হলে আরও সুন্দরভাবে ফলসটা দেখা যায়, তো এখন সম্ভবই নয়। এই পাশটা পুরো রাস্তা দেখুন জলমগ্ন হয়ে গেছে। এখানে বন্ধুরা বোটিংও হয়, কিন্তু এখন বর্ষাকাল বলে বোটিং বন্ধ আছে। পনেরোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বোটিং বন্ধ থাকে। রোপওয়েটা চালু আছে, রোপওয়েটা থেকে আপনাদের ভিউটা দেখাবো ওপর থেকে। বন্ধুরা, নদীর পাড়ে বিভিন্ন জায়গায় এরকম শিবলিঙ্গ স্থাপনা করা আছে, তো অনেকে এখানে স্নান করছেন এবং স্নান করে পুজো করছেন। এরপরে ওপরে চলে যাব, ওখান থেকে রোপওয়েগুলো ছাড়ে। এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন যে এই পাশে নাকি আরও দুটো ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে ভালো ভিউ পাওয়া যায়। সম্ভবত ওটাই হবে, ওখানে সিঁড়ি করা আছে, তো ওখানটা একটু যাব, ওখান থেকে ভিউটা দেখাবো। এখানে ওঠার রাস্তাতে বাঁ দিকে চলে গেছে, ওঠার সময় বাঁ দিকে পড়বে, আর যাওয়ার সময় মানে ফলসে যাওয়ার সময় ডান দিকে। অনেকেই যাচ্ছেন এ পাশটায়, দেখি কি দেখা যায়। তো এরকম সিঁড়ি করা আছে, একটু নিচে নেমে আর তারপর একটু ওপরে ওঠা। সিঁড়ি দিয়ে ওপরটায় চলে এলাম। এখান থেকে কিন্তু চারিপাশের ভিউটা দারুণ। বন্ধুরা, এখান থেকেও ভিউটা কিন্তু খুবই সুন্দর। ওই দূরে দেখুন ওখানে ফলসটা, ধোঁয়াধার ফলস, ওখানে কিছুক্ষণ আগে ছিলাম, এখন এখানে চলে এসেছি। তো এখান থেকে একটা জিনিস খুব ভালো বোঝা যাচ্ছে যে নদী কীরকম দুপাশের মার্বেল পাথরগুলো কেটে কেটে নিজের রাস্তা তৈরি করে নিয়েছে। ওই পাশ থেকে নদীর ভিউটা ভালো পাওয়া যাবে। চলুন, অসাধারণ, এই জায়গার থেকে দারুণ লাগছে। বন্ধুরা, যখন এখানে বোটিং চালু থাকে তখন নৌকাগুলো এই সংকীর্ণ পথ দিয়ে আসে, তো এখান দিয়ে আপনার অনেক সময় ওয়াটারফলের কাছেও চলে যায় জল কম থাকলে। তো এই জায়গাটা কিন্তু সেই সময় বোটিং করতে দারুণ লাগবে। পনেরোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বোটিংটা বন্ধ থাকে। বন্ধুরা, নদী যে এইরকম মার্বেল পাথর কেটে যে সংকীর্ণ পথ দিয়ে বয়ে চলেছে, এইরকম যে পথ, সংকীর্ণ পথ নদীর, সেটাকে বলা হয় গর্জ। সারা পৃথিবীতে এইরকম গর্জ মাত্র তিনটি আছে। একটা হচ্ছে তাইওয়ানের তোরোকো গর্জ, একটা হচ্ছে বুলগেরিয়ার ট্রাইগ্র্যান্ড গর্জ, আরেকটা হচ্ছে আমাদের এই ভারতবর্ষের জবলপুরের মার্বেল রক্স। তো চিন্তা করুন, সারা বিশ্বে মাত্র এরকম তিনটি গর্জ আছে, তার একটা আছে আমাদের এই ভারতবর্ষে। তো এই জায়গা অবশ্যই একবার দেখা উচিত, অসাধারণ জায়গাটা, আপনারা চলে আসুন। তো গরমের সময়টা অ্যাভয়েড করবেন, এখানে এমনি গরম। পুজোর ছুটিতে এলে খুবই ভালো লাগবে। পনেরোই অক্টোবর পর আসুন, সেই সময় বোটিংটাও চালু হয়ে যাবে। আর ডিসেম্বর জানুয়ারি মাসে এলে তো শীতকালে খুব ভালো লাগবেই। বন্ধুরা, সামনের পাথরগুলো একটু লক্ষ্য করুন, সাদা এবং গোলাপি মার্বেল কম্বিনেশন আছে। এখান থেকে বুঝতে পারছি না ক্যামেরায় ভালো বোঝা যাবে কি না, খালি চোখে পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে অনেকটা সময় লেগে গেল। এরপর চলুন রোপওয়েতে যাই।
सबको साथ में मिल जाएगा।
নিম্বু পানি কিতনা ভাইয়া?
बीस ट्वेंटी सर।
এখানে কুড়ি টাকার পাওয়া যাচ্ছে লেবু জল। এখানে কিন্তু প্রচুর মার্বেলের দোকান আছে। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মার্বেলের মূর্তি বিক্রি হচ্ছে, দারুণ। এখানে দেখুন খুব সুন্দর একটা গণেশ মূর্তি আছে, এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে। এখানে দেখুন প্রচুর শিবলিঙ্গ আছে। এখানে এলে আপনারা এরকম শিবলিঙ্গ নিয়ে যেতে পারবেন। মার্বেল পাথরের বিভিন্ন দামের আছে, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যেমন সাইজ নেবেন সেই হিসাবে।
हजार लाख रुपए तक का भी था तभी तो बताओ उसमें हजार का, लाख का, सब रेट का मिलता है।
হ্যাঁ, লাখ কা ভি হ্যায়, দেখাইয়ে কোন। এই যে শিবলিঙ্গটা দেখছেন, এটা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা দাম। এগুলো সব মন্দিরে স্থাপনা হয়। আপনারা এখানে এলে এরকম ঘুরে ঘুরে জিনিসপত্র কিনতে পারবেন। তবে এখানে একটু দরদাম করা যায়, দেখলাম অনেকেই দরদাম করছেন। তো কিছু কেনার থাকলে একটু দরদাম করে নেবেন। এখানে বন্ধুরা এই ফটো ফ্রেমগুলো দেখুন, এই জিনিস কিন্তু আগে কখনো দেখিনি। এগুলো পাথরের, আর পেছনেরটা হচ্ছে পেন্টিং, বুঝতেই পারছেন তো। পেন্টিংয়ের ওপরে পাথরের একটা অদ্ভুত কম্বিনেশন, এটা আমার দারুণ লাগলো, একটা ইউনিক জিনিস। আচ্ছা, এইটা ধরুন যেমন আছে এই সাইজটা, এটা হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। আর ইয়ে ছোটাওয়ালা
छोटा वाला साढ़े सात,
এগুলো হচ্ছে সাড়ে সাতশো টাকা। इसमें बड़ा बड़ा भी है ना?
बड़ा वाला साढ़े आठ हज़ार।
ये সাড়ে আট হাজার, দেখুন সাড়ে আট হাজার। এইগুলোতে লাইট লাগানো আছে।
ये लाइट भी लगा हुआ है ना,
जी।
जलेगा, जलाएंगे एक बार।
जी एक मिनट।
দেখুন কি অপূর্ব লাগছে, দেখুন এখানে লাইট দেওয়া আছে, অসাধারণ। তো বন্ধুরা দোকানটার নাম আমি দেখিয়ে দিচ্ছি, যোগেশ সিনারি আর্ট। আপনারা যদি এগুলো নিতে চান তো ওনারা কুরিয়ারও করে দেন, তো ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যদি আপনাদের মনে হয় নেবেন তাহলে ফোন করে অর্ডার দিলে ওনারা কুরিয়ারও করে দেবেন। তো এই হচ্ছে আপনার টিকিট কাউন্টার। এখানে হচ্ছে দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা টিকিটের মূল্য আছে যাওয়া আসার, তিন বছর পর্যন্ত বাচ্চাদের ফ্রি। এখানে এই রোপওয়ের টাইমিং হচ্ছে সকাল সাড়ে দশটার থেকে ছটা পর্যন্ত, আর দুপুরবেলা দেড়টার থেকে দুটো পর্যন্ত লাঞ্চ ব্রেক থাকে। বন্ধুরা চেপে গেছি রোপওয়েতে, আর সব থেকে মজার বিষয় হলো এটাতে আমি একা আছি, আর কেউ নেই। বন্ধুরা এই রোপওয়ে থেকে দুর্দান্ত লাগছে, অনেকটা উঁচুর থেকে নিচের ভিউ দারুণ লাগছে। এখানে এলে রোপওয়েটা কিন্তু মাস্ট। বন্ধুরা ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। তো এখানে এই পারে চলে এসেছি, এপারে ওখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে, চলুন আপনারা দেখাই।
कमेंट सुनाता।
তো এখানে দেখুন এরকম ছোট ছোট গাড়ি আছে, এগুলোতে ওনারা নিয়ে যান। তো এখান থেকে বেশ কিছু সাইট সিন আছে, সেগুলো করা যেতে পারে। তো এখানে দেখুন এই এই যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো ওনারা দেখান। তো গাড়ির চার্জ হচ্ছে কিতনা প্রাইস লেতে হ্যাঁ?
पाँच सौ रुपये गाड़ी का,
পাঁচশো রুপয়ে গাড়ি, কিতনা আদমি ব্যাঠতে উসমে?
चार से पाँच लोग।
আচ্ছা, এখানে সামনে দেখুন, এই সামনে একটা জায়গা রেলিং মতো করা আছে, ওখান থেকেও কিন্তু ফলসের ভিউটা দারুণ পাওয়া যাবে। এখান থেকে ভিউটা দেখুন বন্ধুরা, অসাধারণ, বাপরে কি লাগছে দেখুন এখান থেকে।
বন্ধুরা, এখান থেকে দুর্দান্ত লাগছে। তো জলের এত ফোর্স, মানে পাথরের গায়ে ধাক্কা মেরে পুরো জলের কণাগুলো ধোঁয়ার সৃষ্টি করছে, পুরো চোখে মুখে এসে লাগছে। এই যে এত ধোঁয়ার মতো এই জায়গাটা তৈরি হয়ে যায় বলে এই জায়গাটার নাম হচ্ছে ধোঁয়াধার ফলস। এই ফলসের নামকরণটা কিন্তু সার্থক। এই ফলস ধোঁয়াধার না হলে আর কোন ফলসটা হবে? দারুণ লাগছে, দারুণ। তো বন্ধুরা, এরকম ফলসের পাড়ে এখানে ছোট ছোট দোকান আছে, এখানে চেয়ার রাখা আছে, এখানে বসে আপনি এই সুন্দর ফলসটার দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে একটু আখের রস খেয়ে নেবো। এখানে আখের রস হচ্ছে পঁচিশ টাকা করে পাওয়া যাচ্ছে। তো এরপর এখান থেকে ফিরে যাচ্ছি। তো এনারা দেখুন সবাই এসছেন প্রয়াগরাজ থেকে, তো আমরা একসাথে ফিরছি।
ये तो इधर देखो, सामने देखो, सामने देखो, सामने देखो, सामने देखो जल्दी।
इधर देखो, क्या क्या नाम है तुम्हारा?
हाय करो। वेदांत।
वेदांत। कैसा लगा घूमने में?
अच्छा है ना?
রোপওয়েটা ঘোরা হয়ে গেল। এরপর এখানে চৌষট্টি যোগিনী মন্দির আছে, সেটা ঘুরে দেখব। তো বাইরে বেরিয়ে একটা অটো নিয়ে নিলাম, এখান থেকে চৌষট্টি যোগিনী মন্দির যাব। পৌঁছে গেলাম চৌষট্টি যোগিনী মন্দিরে। ভেড়াঘাট থেকে বেশি দূরে নয়, এক কিলোমিটার মতো হবে। তো এই রোদে গরমে আর হাঁটতে ইচ্ছে করছিল না, চলে এলাম একটা অটো করে, পঞ্চাশ টাকা নিল। মিল যায়েঙ্গে না? আশিস গুপ্তা, ওকে। ওপরে উঠছিলাম তো ওই ভদ্রমহিলা বললেন যে আশিস গুপ্তা নামে একজন ওখানে কাজ করেন, তো ওনাকে ওনার টিফিনটা দিয়ে দিতে। তো এই টিফিনটা নিয়েছি, ওনাকে ওপরে দিয়ে দেবো। আর এখানে দেখুন এরকম সিঁড়ি করা আছে, অনেকগুলোই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। বেশ কয়েকটাই সিঁড়ি আছে, আর সিঁড়িগুলো বেশ খাড়া, একটা উঁচু টিলার ওপর মন্দিরটা আছে। ওপরে উঠে এলাম, অনেকগুলোই সিঁড়ি আছে। এই দেখুন অনেকটাই উঁচু, আর দূরে দেখা যাচ্ছে নর্মদা নদী। এ হচ্ছে কমপ্লেক্সটা, এই সামনে গেট আছে, ওটা দিয়ে ভেতরে ঢুকতে হবে। এ হচ্ছে চৌষট্টি যোগিনী মন্দির। মন্দিরটা খুব সুন্দর, বৃত্তকার শেপে মন্দিরটি তৈরি করা হয়েছে।
দশম শতাব্দীতে এই মন্দির নির্মাণ করান কালচুরি রাজা প্রথম যুবরাজ দেব। সেই সময় এই মন্দির তন্ত্র সাধনা ও আয়ুর্বেদ চিকিৎসার পীঠস্থান ছিল। মূলত এই মন্দির মা দুর্গাকে উৎসর্গীকৃত। মাঝখানে মূল মন্দিরের গর্ভগৃহে দেবী দুর্গা ও শিব ঠাকুরের মূর্তি আছে এবং তাকে কেন্দ্র করে বৃত্তাকারে চৌষট্টি জন যোগিনী ও আরও কিছু দেবদেবীর মূর্তি আছে। বর্তমানে মূর্তিগুলি অনেকটাই ধ্বংসপ্রাপ্ত।
এখানে বন্ধুরা দেখুন অনেক মূর্তি কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এগুলো কিন্তু এমনি এমনি ক্ষতিগ্রস্ত হয়ে যায়নি, মুঘল আক্রমণের সময় এগুলো এই মন্দির এবং এই মূর্তিগুলো ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্যেও বেশ কিছু মূর্তি এখনও অক্ষত আছে এবং বেশ কিছু মূর্তি ভেঙে গেছে। এখানে কিন্তু ভিডিওগ্রাফি করার জন্য পঁচিশ টাকা করে চার্জ লাগলো। আর মন্দিরের ভেতরে খুব সুন্দর একটা মূর্তি আছে, যেখানে নন্দী মহারাজের উপর মাতা পার্বতী এবং মহাদেব বসে আছেন। তো এখানে যিনি পণ্ডিত মশাই আছেন তিনি বললেন এই মূর্তি প্রায় দু হাজার বছরের পুরনো। এখানে চৌষট্টি যোগিনী মন্দিরটা ঘোরা হয়ে গেল, এরপর জব্বলপুর ফিরে যাব। এই চৌষট্টি যোগিনীর মন্দিরটা অবশ্যই দেখে নেবেন, আসুন এখানে ভালো লাগবে। এরপর নিচে নেমে যাব। বন্ধুরা ঠিক চৌষট্টি যোগিনী মন্দির থেকে নিচে নামলাম আর এই বাসটা পেয়ে গেলাম, দারুণ ব্যাপার। এখানে একটা পঞ্চমাথা মন্দির ছিল, তো যাই হোক বাসে চেপে গেছি। তো এখান থেকে বোটিং করানো হয়, এখন নিশ্চয়ই বন্ধ থাকবে। এখন বাজে একটা বেজে দশ মিনিট। তো এই যে পুরো জায়গাটা ঘুরতে আমার চার থেকে সাড়ে চার ঘন্টা মতো লাগলো। তো এর সাথে যদি আরও বোটিংও করা হয় সেটাও মোটামুটি আরও ধরুন এক ঘন্টা। তো আপনারা যখন এখানে আসবেন মোটামুটি ধরে রাখুন পাঁচ ঘন্টা তো লাগবেই, পাঁচ ঘন্টার কমে পুরোটা ঘোরা হবে না। এরপর আমি যাব মদন মহল, যেখানে রানী দুর্গাবতী ফোর্ট আছে, আর একই সাথে ব্যালেন্সিং রকটাও দেখে নিয়ে যায়। তো এখানে আমি জিজ্ঞাসা করলাম বাসের কন্ট্রাক্টর দাদাকে, উনি বললেন সারদা চকে নামতে হবে। তো ওনাকে বলে দিয়েছি ঠিক সময় নামিয়ে দেবেন। বন্ধুরা বাস এখানে আমাকে নামিয়ে দিল। এই জায়গাটার নাম হচ্ছে সারদা চক। এখান থেকে মদনমহল ফোর্ট যাওয়া যায়, তবে এখন যা বৃষ্টি পড়ছে দেখা যাক বৃষ্টি ছাড়লে যাব। তো যেখানে নামালো ওখানে একটা দোকানে এসে ঢুকে পড়লাম দৌড়ে। দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমার ঘোরা হবে কিনা সন্দেহ। আর এখানে এই দোকানটায় চলে এসেছি। বন্ধুরা প্রায় তিন ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হলো, তারপর এখন একটু কমেছে। তো এখন বাজে প্রায় চারটে বেজে দশ মিনিট। তো এখানে একটা দোকানে একটা ছাতা কিনলাম, আর তারপর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে বাস যেখানে আমাকে নামিয়েছিল সারদা চক, ওখান থেকে আপনার এখান থেকে সামনেই পায়ে হেঁটে যেতে হয়। দেখা যাচ্ছে এখান থেকে পাহাড়টা, ওই দূরে দেখুন একটা টিলা মতো দেখা যাচ্ছে, সম্ভবত ওটাই হচ্ছে আপনার ব্যালেন্সিং রক এবং মদন মহল, যেটা রানী দুর্গাবতী ফোর্ট, দুটোই এক জায়গাতেই আছে। এই যে পৌঁছেই গেলাম ব্যালেন্সিং রক। তো ওই সারদা চক থেকে মোটামুটি ওই সাত আট মিনিটে হাঁটা পথ।
জায়গাটা অনেকটা এরকম, দেখুন প্রচুর পাথর আছে। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যালেন্সিং রক। প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি দেখুন, একটা এত বড় একটা পাথর কিভাবে আরেকটা পাথরের উপরে আছে। বন্ধুরা, প্রায় কয়েক লক্ষ বছর ধরে এই পাথরটার অবস্থান একই রকম আছে। বহু প্রাকৃতিক বিপর্যয় এই পাথরটাকে নড়াতে পারেনি। উনিশশো সাতানব্বই সালে এখানে এক বিশাল ভূমিকম্প হয়েছিল, রিক্টার স্কেলে যার মান ছিল সিক্স পয়েন্ট সেভেন। তো সেই ভূমিকম্পর পরেও কিন্তু এই ব্যালেন্সিং রকটা এইভাবেই দাঁড়িয়ে আছে। এই যে ব্যালেন্সিং রক দেখছেন, এই যে দুটো পাথরের যেটা সংযোগস্থল, পয়েন্ট অফ কন্ট্যাক্ট, এটা হচ্ছে খুবই সামান্য। এটা মাপজোক করে জানা গেছে এটার পয়েন্ট অফ কন্ট্যাক্ট হচ্ছে সিক্স স্কোয়ার ইঞ্চেস মাত্র। তো মনে করা হয় এটা নাকি একটাই পাথর ছিল, পরে এই পাথরটা ক্ষয়প্রাপ্ত হয়ে হয়ে এইরকম দুটো আলাদা আলাদা পাথর হয়েছে, আর ওই কন্ট্যাক্টের উপর এখন এটা দাঁড়িয়ে আছে। এই জায়গাটা একেবারে রাস্তার পাশেই, কোথাও সিঁড়ি দিয়ে ওঠার ব্যাপার নেই। এই গেট দিয়ে প্রবেশ করলেই এখানে দেখতে পাবেন। এরপর দেখে নেব রানী দুর্গাবতী ফোর্ট বা মদন মহল। তো ব্যালেন্সিং রকের খুব সামনেই আছে রানী দুর্গাবতী ফোর্ট বা মদন মহল। এই দেখুন এখানে বোর্ড দেওয়া আছে মদন মহল। এইরকম সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। তো এখন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। কতগুলো সিঁড়ি আছে জানি না, দেখে অনেকগুলোই মনে হচ্ছে। গাছগাছালি দিয়ে ঘেরা পথ। তো বন্ধুরা অনেকটাই উঠে এসেছি। ওঠার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, দুপাশে গাছপালা আর বড় বড় পাথর আছে, আর সিঁড়িগুলো সুন্দর সিঁড়ি করা আছে, উঠতে অসুবিধা হবে না। পৌঁছে গেলাম, এখান থেকে ফোর্টটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। দেখুন বন্ধুরা, এই হচ্ছে মদন মহল বা রানী দুর্গাবতী ফোর্ট। এই পাশেও কিছু এরকম ফোর্টের কিছু অংশ আছে। বন্ধুরা, এই ফোর্টটা ইলেভেন্থ সেঞ্চুরিতে নির্মিত। নির্মাণ করেছিলেন গোন্ড শাসক রাজা মদন সিং। মূলত এই ফোর্টটা তিনি নির্মাণ করেছিলেন রাজ্যের সুরক্ষার জন্য। এখানে তার সৈন্যবাহিনী থাকতো এবং এখান থেকে নজরদারি চালাতো। মানে এটা ফোর্টটা তো পাহাড়ের ওপর আছে, এখান থেকে চারিপাশটা দেখা যেত। বন্ধুরা, এই যে মদনমোহন ফোর্ট, এই ফোর্টটি রানী দুর্গাবতী ফোর্ট নামে পরিচিত। তো রানী দুর্গাবতী এই গোন্ড সাম্রাজ্যেরই একজন রানী ছিলেন। তিনি এবং তার পুত্র বীর নারায়ণ এখানে যখন মুঘলরা আক্রমণ করে, তো মুঘলদের বিরুদ্ধে লড়াই করতে করতে এখানেই তিনি মারা যান। তো তাই তার বীরত্বের কথা স্মরণ করে এই ফোর্টের নাম রাখা হয়েছে রানী দুর্গাবতী ফোর্ট।
हाँ हाँ,
ইহা সে গুফা হ্যায় একদম মন্দির তক।
मंदिर तक, वो सामने दिख रही मंदिर।
আচ্ছা বন্ধুরা, এখানে একজন লোকালের সাথে কথা বলে জানতে পারলাম, উনি জানালেন এখানে নাকি সুড়ঙ্গ ছিল, এই নিচে এখান দিয়ে সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গটা গিয়ে আপনার
ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওখানে একটা মন্দির আছে, ওইখানে যে সুড়ঙ্গটা মিশেছে। তো সেই সময় চিন্তা ভাবনা দেখুন, যদি বহিঃশত্রুর আক্রমণ হতো তাহলে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য এরকম একটা সিস্টেম করা ছিল। মদনমোহন দেখা হয়ে গেল, এরপর নিচে নেমে যাব।
বন্ধুরা, নিচে নামার পথে এই পাশে দেখুন একটা মন্দির আছে, তো ওখানটা এখন যাচ্ছি। তো এখানে এই শিব ঠাকুরের মন্দির আছে, হর হর মহাদেব।
বন্ধুরা, নিচে নেমে এলাম, এরপর এখান থেকে আবার হেঁটে যাচ্ছি সারদা চক। তো এরপর আমার ইচ্ছে আছে গৌরীঘাট যাওয়ার। গৌরীঘাটে নর্মদা নদীর তীরে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়, তো সেটা দেখার ইচ্ছে আছে। তো কিভাবে সেখানে পৌঁছায় সেটা আপনারা দেখাবো। সেখানে সারদা চকে চলে এসেছি। এরপর এখান থেকে জিজ্ঞাসা করে জানলাম গৌরীঘাট যাওয়ার জন্য ছোটি লেন বলে একটা জায়গা আছে, ওখানে যেতে হবে। তো বন্ধুরা, সারদা চক থেকে সিটি বাস পেয়ে গেছিলাম, সেখানে সেই বাসে করে চলে এলাম ছোটি লেন বলে একটা জায়গাতে, দশ টাকা ভাড়া নিল। এখান থেকে গৌরীঘাট যাওয়ার অটো পাওয়া যাবে। বন্ধুরা, এখান থেকে গৌরীঘাট যাওয়ার অটো পেয়ে গেলাম, ভাড়া হচ্ছে কুড়ি টাকা। পৌঁছে গেলাম গৌরীঘাটে। এখানে অটো নামালো, এখান থেকে সামান্য একটু হেঁটে যেতে হবে ঘাটে। তো অটোর ভাড়া নিল কুড়ি টাকা। গৌরীঘাটটা মেন সিটির থেকে একটু দূরে, সাত কিলোমিটার মতো হবে। এইখানে সামনেই দেখা যাচ্ছে নদী। বন্ধুরা, এখন চলে এসেছি উমাঘাটে। আসলে সন্ধ্যা আরতিটা হয় উমাঘাটে, আর পাশের ঘাটটা ছিল গৌরীঘাট। তো গৌরীঘাট থেকে উমাঘাটে চলে এলাম। তো আমি জানতাম যে গৌরীঘাটে আরতিটা হয়, কিন্তু এখানে এসে শুনলাম যে উমাঘাটে আরতিটা হয়। আপনারা চেষ্টা করবেন এখানে একটু বিকেলে আসার, বিকেল বিকেল এলেই নৌকাতে করে ঘুরতে ভালো লাগবে। আর তারপর এখানে সন্ধ্যা আরতি দেখে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে যেতে পারবেন। তো আজকে এত বৃষ্টি হয়েছে, তিন ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, না হলে এখানে বিকেল বিকেল চলে আসতে পারতাম। নদীর মাঝখানে দেখুন ওটা নর্মদা মাতার মন্দির। তো বর্ষায় জল এতটাই বেড়ে গেছে, মন্দিরের অর্ধেকটা প্রায় জলে ডুবে গেছে। বেনারসের মতো এখানেও নর্মদা নদীতে প্রদীপ ভাসানো হয়। এখানে এরকম প্রদীপ পাওয়া যাচ্ছে দশ টাকা করে।
बारिश के मौसम की वजह से आज मां नर्मदा की दिव्य महाआरती का स्थल परिवर्तन किया गया है। आज दिव्य महाआरती करतारेश्वर मंदिर से संपन्न होगी।
এইমাত্র অ্যানাউন্স করলো যে বৃষ্টির কারণে আজকে আরতিটা ঘাটে হবে না, মন্দিরে হবে। বন্ধুরা, আপনাদের পুরো সন্ধ্যা আরতিটা দেখাতে পারলাম না, আমার ট্রেনের সময় হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে গেলাম। এবার হোটেলে গিয়ে ব্যাগ নিতে হবে, তারপর স্টেশন যাব। সাড়ে দশটার সময় ট্রেন, এখন প্রায় পৌনে আটটা মতো বাজে।
বন্ধুরা, গৌরীঘাট থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছি, আমাকে হোটেলে নিয়ে এলো। এখান থেকে ব্যাগ নেব, তারপর স্টেশনে ড্রপ করে দেবে। একশো আশি টাকা নিচ্ছে। তো অটো আমাকে নামিয়ে দিল এখানে স্টেশনের সামনে। এখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করে তারপর স্টেশনে চলে যাব। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে চলে এলাম স্টেশনে। রাত্রি দশটা বেজে পঁচিশ মিনিটে আমার ট্রেন আছে, শক্তিপুঞ্জ এক্সপ্রেস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।